ও খোয়াংয়ের 16 16, এটা
ফুয়াংয়ের মাল 16 16 হয়, এ গ্রেডের মাল আপনার 55 টাকা রাখা যাবে, 55 টাকা ফুয়াংয়ের।
এই গ্রেডের মাল 55 টাকা আপনার খোয়াংয়ের। আচ্ছা, এটা বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা আপনাদের জন্য আবারও কিন্তু হচ্ছে আমরা চমৎকার একটা tiles এর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সরাসরি গোডাউনে চলে আসছি। আর গোডাউনে আসছি মানে আপনারা হচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদের ফ্লোরের tiles এবং ওয়ালের tiles গুলো ক্রয় করতে পারবেন। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে বেলাল এন্টারপ্রাইজে। এখানে আসলেই কিন্তু আপনারা চমৎকার চমৎকার tiles গুলো এবং কার্টুন, ইনটেক কার্টুন সহ tiles গুলো পেয়ে যাবেন একবারে অর্ধেক দামে, মার্কেটের প্রায় অর্ধেক দামে। আর আজকের আমাদের হচ্ছে এই tiles গুলো আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ইয়েতে নিতে পারবেন। আপনারা হচ্ছে চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে বা তাদের মার্কেটের যে গাড়ি আছে গাড়িতে করে কিন্তু আপনারা সারা বাংলাদেশের হচ্ছে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখেন, দেখলেই কিন্তু হচ্ছে বুঝতে পারবেন যে আজকে tiles এর কি কি কালেকশন আছে বা এগুলা প্রাইস কেমন বা এগুলা কিভাবে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা দেখলাম যে আজকে সব কার্টুন কার্টুন মালগুলো বলতেছেন যে কম দামে দিয়ে দিবেন এই গ্রেডের মাল, তাই নাকি?
জি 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 জি।
তো আজকে আমাদের প্রথমে কি দেখাবেন? প্রথমে ওয়ালি দেখাবেন নাকি?
প্রথমে আপনাকে দেখাই যে ওয়ালে দেখাই ডিপ লাইট দেখো, এগুলো এ গ্রেডের মাল, কার্টুন হবে।
ও আচ্ছা, কার্টুন হবে না?
এই যে এ গ্রেড,
এই যে গ্রেডের কার্টুন হবে, এই যে গ্রেড দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু ডিবিএল এ গ্রেড লেখা আছে।
এই যে এ গ্রেড,
এই যে কার্টুন হবে, ইনটেক কার্টুন।
ইনটেক কার্টুন হবে। এটা মার্কেটে আপনার 85 টাকা দাম,
মার্কেটে 85, আপনার কাছে কত?
90 টাকা দাম। আমাদের কাছে নিলে আপনার পড়বে হলো 62 টাকা স্কোয়ার।
62 টাকা স্কোয়ার ফিট। ফিক্স নাকি না কম টম আছে কিছু?
না কম আছে, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে কম কম পাবে ইনশাল্লাহ।
তাহলে কম আছে। আচ্ছা, তো নিচে আর একটা দেখতে পাচ্ছি আমরা।
এই একটা আছে, এটা হলো বডি, খুব সুন্দর মাল।
হ্যাঁ, এটা কিন্তু আছে ভিতরে ডিজাইন করা, এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু ভিতরে ডিজাইন করা আছে, ডিজাইন করা।
হুম হুম হুম,
এটা এটা কত করে রাখবেন?
এরই একই দাম, দুটো সবই এক গ্রেডের মাল তো।
এটা একই দাম।
এই যে আবার শুধু এইটাও যদি কেউ নিতে চায় তাও কিছু দেওয়া যাবে।
ও আচ্ছা, যদি শুধু এই ডিজাইনটা নিতে চাই।
এটা হলো একেবারে সে আলপনা কানা মতো।
আচ্ছা, আলপনা, এটা অনেক কিন্তু সুন্দর লাগতেছে। তো এটা কত? এই 62, এটা 62 না?
62 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার 32 32 মাল আছে, মার্কেটে 140-45 টাকা দাম, আমাদের কাছে নিলে আপনার 82 টাকা পড়বে।
আচ্ছা, আপনার কাছে 32 32 82 টাকা। 32 32 কি কোম্পানি এটা?
এটা হলো ডিবিএল, এই যে এই কার্টুন করা মাল।
ডিবিএল এর এটা। ও আচ্ছা, এই যে কার্টুন করা ডিবিএল এর না?
হুম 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 হুম,
এটা হচ্ছে কত?
এটা 82 টাকা।
82 টাকা। আসলে কম টম আছে নাকি কিছু?
হ্যাঁ, আসলে একটু কম অবশ্যই পাবে। এই একটা মাল আছে দেখেন,
ও আচ্ছা, এই যে এটা আছে 24 24, এটা আছে 24 24,
24 24 মাল। এটা হ্যাঁ, এটা পড়বে আপনার 85 টাকা পড়বে।
এটা 85 টাকা। এটা কি এ গ্রেড নাকি?
এটা না, এটা হলো বি গ্রেডের মাল,
এটা আছে বি গ্রেড রোমার, এটা রোমার আছে বি গ্রেড 85 টাকা।
রোমা। হ্যাঁ জি জি।
আচ্ছা,
আবার এই দেখেন এখানে আরেকটা আছে, এই একটা আছে, এটাও লাগাইতে পারবে।
এই যে একটা, এটা আছে কি ম্যাট tiles 32 32, কত রাখবেন এটা?
এটা ম্যাট টাইপের মতো। হ্যাঁ, 32 32 82 টাকা।
এটাও 82 টাকা।
হ্যাঁ, এইটা হলো সিবিসি রেগেটের মাল, 12-24 পাথর বডি।
আচ্ছা, এই পাশে ওয়ালের একটা কালেকশন দেখতে পাচ্ছি, পাথর বাড়ি না, সিবিসির পাথর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পাথর বডি। এইগুলো ওয়ালে এবং ফ্লোরে দুইটা ইউজ করতে পারবে।
এটা কত রাখবেন?
এইগুলো 60 টাকা রাখবো।
এটা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আপনার একটা 24-24 দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটাও ডবল লেয়ারের মাল, এটা 65 টাকা রাখা যাবে।
এটা হচ্ছে 24-24 tiles 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ডিবিএল এর মাল।
এটা কি কোম্পানি? এটা হচ্ছে ডিবিএল এর।
জি জি জি।
ও আচ্ছা, এটা হচ্ছে ডিবিএল এর। পাশে আর একটা দেখতে পাচ্ছি,
এইটাও এ গ্রেডের মাল, স্টারের মাল।
এর এ গ্রেড, এটা হচ্ছে স্টারের মাল, এ গ্রেডের, এটা 70 টাকা।
এটা 70 টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এই যে এই সিবিসির মাল, এই পাথর বডির মাল, এগুলো মার্কেটে 90 টাকা দাম,
সিবিসির পাথর, মার্কেটে 90, আপনার কাছে 60, 30 টাকা ডিসকাউন্ট।
60। হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট এ গ্রেডে
পিস পড়ে হচ্ছে 120 টাকা, পিস পড়ে আপনার 120 টাকা।
120 টাকা। হ্যাঁ, ওটা এই যে মালগুলো, এই যে এগুলো মাল অনেক সুন্দর মাল, ডিবিএল এর মাল, গ্লেস অনেক মাল, এটার ব্যাক সাইডও অনেক সুন্দর।
আর এইভাবে লাগাইলে কিন্তু সুন্দর দেখ ডিবিএল এর। ও আচ্ছা,
অন্যান্য যে কোনো মালের চাইতে ডিবিএল এর মালটা ভালো।
আচ্ছা, এটা কত করে রাখবেন?
এটা এখন আরেকের চাইতেও ফিটনেস ভালো।
আচ্ছা, মানে এটা 62 টাকা করে রাখবেন।
এগুলো 62 টাকা। আপনার যদি লোক আসে তাহলে আর কমে রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে 62 টাকা। আর এই পাশে
এগুলো মাল আছে, এই যে যেগুলো দেখাইছিলাম এ গ্রেডের মাল, এই যে মাল, সুন্দর মাল,
এই যে এটা হচ্ছে সুন্দর, কেউ যদি এটা নিতে চায় এটাও নিতে পারবে,
এইটাও নিতে পারবে। আবার ওই ফুল দিয়ে যদি ফুলও নিতে পারবে।
ফুল নিলে ফুলও নিতে পারবে। আচ্ছা, আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন আমাদের।
এটা তাহমিনা মার্কেট, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, বেলাল এন্টারপ্রাইজ।
বেলাল এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, আপনারা যারা এই গ্রেড মালগুলা ক্রয় করবেন চিন্তা করতেছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই tiles ক্রয় করতে পারবেন।
জি জি।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু।